আবার কিন্তু লেহেঙ্গা থাকছে, এটার অনেক সুন্দর পাথরের কাজ করা।
Three piece, three piece, three piece, Indian three piece, পায়জামা বানানো।
এটাই থ্রি পিস, দেখেন কত সুন্দর কাজ।
এটাও 300 টাকা দিয়ে দিচ্ছি আজকে,
এটাও 300 টাকা আজকে দেখেন। আর এটা থাকছে বাচ্চাদের, এটা অনেক সফট আছে, শীতের মধ্যে পরতে পারবে, ইন্ডিয়ান আনকমন।
একবারে ইন্ডিয়ান, একবারে ইউনিক আনকমন। এটার দাম মাত্র 200 টাকা।
এটার দাম মাত্র 200। আর এটা থাকতেছে স্কার্ট,
বড়দের একটি স্কার্ট সেট,
স্কার্ট সেট
নিচের পার্ট, উপরের পার্ট, এটা নিচের পার্ট, এটা উপরের পার্ট, স্কার্ট সেট
দেখেন। এটার প্রাইস কেমন থাকবে?
200 টাকা মাত্র।
মাত্র 200 দেখেন। আর এটা স্কার্ট সেট দেখেন,
এটা উপর পার্ট, এটা নিচের পার্ট, একবারে ইউনিক।
এটা নিচের পার্ট দেখেন, দেখেন এটা ইউনিক একদম সফট আছে দেখেন, কাপড়টা অনেক ভালো হবে। এটাও 200 থাকছে।
এটা 200 টাকা দিয়ে আজকের জন্য, এটা 200।
এটা বড় আপুদের জন্য, বড় আপুদের জন্য এটা থাকে three piece.
Three piece, two piece,
দেখেন এটা কিন্তু অনেক বড় আছে, এটা সবার হবে, ফ্রি সাইজ। এটা বড় আপুদের হবে, থ্রি পিস বানানো, সালোয়ারও বানানো আছে দেখেন, মাত্র 300।
three piece বানানো, একবারে একবারে বানানো, 300 টাকা।
এটা মার্কেটে কিনতে গেলে 1500 2000 টাকা, আজকে অফার দিয়ে দিচ্ছে ভাইয়ারা দেখেন। আর এটা দেখছি যে পাথরের কাজ করা,
এই লালের ভিতরে আনকমন একটা কালার, লালের মধ্যে, এটাও থ্রি পিস।
এটাও থ্রি পিস আনকমন একদম,
এর দাম থাকবে 300 টাকা থ্রি পিস।
মাত্র 300। এটার দামও 300 দেখেন। যার যেটা লাগবে দামটা মনে রাখবেন, এগুলো কিন্তু একদম কম দিয়ে দিচ্ছে আজকে অফারে।
আর এটা লেহেঙ্গা সেট, একবারে ইউনিক,
লেহেঙ্গা সেট একদম ইউনিক আছে দেখেন, মাত্র 200 টাকা।
200 টাকা নেন।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন।
একটা ওয়ান পিস আছে দেখেন, ওয়ান পিস
আর এটা আছে ওয়ান পিস, এটা অনেক সুন্দর, কাপড়টা অনেক ভালো আছে দেখেন, কাতান কাপড়ের।
কাতান কাপড়ের,
এটার প্রাইস কেমন থাকছে আজকে?
এটা 100 টাকা নেন।
মাত্র 100।
এক শুধু কাজ করা, এটা ওয়ান পিস, এটা 100 টাকা।
কাজ করা, এটাও 100 টাকা লেফট আজকে দিয়ে দিচ্ছে ভাইয়ারা দেখেন।
এটা থ্রি পিস আছে ছোট বাচ্চার,
ছোটো বাচ্চা থ্রি পিস, তাও 8-10 বছরের হবে দেখেন, মাত্র 100।
হ্যাঁ এটা 100 টাকা দিয়ে দিচ্ছি আজকে। আর একটা থ্রি পিস আছে, এটা 100 টাকা নেন।
এটাও 100। আজকে কিন্তু অফারে দিয়ে দিচ্ছে, এরকম প্রাইসে কিন্তু পাবেন না, এরপর আর আসবেন না।
টু পিস, এটা টু পিস, থ্রি পিস না টু পিস। ভিডিওটা ভালো করে দেখবেন।
কিন্তু শীতের মাল নেমে যাবে, আজকে কিন্তু লাস্ট অফার দিয়ে দিচ্ছে ভাইয়ারা দেখেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন।
ছোট বাচ্চার জামা, পায়জামা, এটা 100 টাকা দেন।
জামা পায়জামা ওড়না দেখেন
বড়োর মধ্যে আছে, বড় একটু আনকমন দামের মধ্যে আছে, এটা আবার দাম চেঞ্জ হবে।
কাজ করা, এটার দাম চেঞ্জ হবে, এটা অনেক দামি মনে হচ্ছে।
এটা ওয়ান পিসই, এটা ওয়ান পিসই
1 কেজি। এটার প্রাইস কেমন থাকবে?
200 টাকা এটা দাম।
মাত্র 200 দেখেন। আর এটা থাকতেছে থ্রি পিস,
আর এটা ওয়ান পিসও আছে একটা,
আর এটা আছে ওয়ান পিস, মাত্র 100 দেখেন।
এটা 100 টাকা শুধু।
আর এটা থাকতেছে থ্রি পিস, পুরোটাই কাজ করা অল ওভার। দেখেন কত সুন্দর, কাপড়টা কিন্তু অনেক ভালো আছে। দেখেন এটা থ্রি পিস।
এটা মাত্র 200 টাকা দিয়ে দিয়েছি লাস্ট কালেকশন।
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আছি আমরা মিশরি কালেকশনের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে আমরা কি কালেকশন দেখব?
ফুল জামা দেখাবো, গাউন, হ্যাঁ ইন্ডিয়ান গাউন,
গ্রাউন্ড জামা, ইন্ডিয়ান, পুরোটাই কাজ করা না?
সুতি কাজ করে একবার আনকমন হবে,
এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
মাত্র 300 টাকা।
মাত্র 300। দেখেন যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। ডেলিভারি চার্জ শুধুমাত্র 150 টাকা, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি।
আর থ্রি পিস সুতি কাজ করা, এটাও 300।
থ্রি পিস এটা 300, এটা পুরোটাই কাজ করা, দেখেন একদম আনকমন। এটা কি থাকছে? এটা কি লেহেঙ্গা?
লেহেঙ্গা 1200 টাকার লেহেঙ্গা
1200 টাকার লেহেঙ্গা আজকে অফারে কত দিচ্ছেন?
মাত্র 300 টাকা ভাইয়া।
মাত্র 300। এটার সাথে কি রুন্না আছে না?
সেট না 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 সেট না আছে, এটা লেহেঙ্গা সেট, এটাও 300 টাকা দিয়ে দিলাম আজকে।
দেখেন লেহেঙ্গা সেট
500 হাজারের নিচে পিস নিলে 300 আসবে।
মাত্র 300, আজকের জন্য 300। দেখেন যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। ডেলিভারি চার্জ শুধুমাত্র 150 টাকা। আর থাকছে কাজ করা,
একবার অল ওভার কাজ করা,
সিকোয়েন্সের কাজ করা, দেখেন একদম আনকমন থ্রি পিস।
অল ওভার কাজ করা থ্রি পিস, পায়জামা বানানো, আর ওড়না
এই যে রুন্না দেখেন, এটার প্রাইস কেমন থাকবে?
থ্রি পিস, এটাও 300 টাকা দিয়ে দিয়েছে আজকে।
এটাও 300। দেখেন একদম আনকমন কিন্তু,
500 হাজারের মাল 300। আর একটা সিকুয়েন্সের কাজ করা কালার আছে,
কালার আছে। দেখেন যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেবে। দেখেন একদম খালি গ্লেজ দিচ্ছে
থ্রি পিস সুতির মধ্যে, সুতির কাজ করা, এটাও 300 টাকা দিয়ে দিচ্ছে আজ।
সুতির মধ্যে। এটাও 300। দেখেন 300।
500 হাজারের মাল 300।
লেহেঙ্গাই বেশি আজকে মনে হয়।
আর একটা লেহেঙ্গা সেট, একবারে সেট ওড়না করা আছে, ওড়না সেট এরকম বুঝছেন, ওড়না সেট করা আছে।
রুন্না সেট দেখেন যার যেটা লাগবে এটাও 300।
8-10 বছর বাচ্চা, 8-10 বছর বাচ্চা, এটাও 300 টাকা নিচ্ছে।
8-10 বছর বাচ্চার এটাও 300। আর এটা লেহেঙ্গা দেখেন, এটার প্রাইসটা অনেক বেশি মনে হচ্ছে ভাইয়া।
এটাও লেহেঙ্গা সেট,
এটাও লেহেঙ্গা সেট,
এটা বড়দেরও হবে,
এটা বড় আপুদের হবে, 10-15 বছর বাচ্চার হবে। দেখেন এটাও 300 আজকে।
এটাও 300 টাকা দিয়ে দিচ্ছে আজকে।
আর এটা থাকছে ছোট বাচ্চাদের, দেখেন এটা আরো আনকমন, এটার প্রাইসটা মনে হচ্ছে অনেক বেশি।
স্কার্ট সেট স্কার্ট সেট
দেখেন এটার প্রাইস কেমন থাকবে ভাই? এটা কিন্তু সুতির মধ্যে অনেক সুন্দর, এটা মাত্র 200।
200 টাকা, এটা 200 টাকা।
দেখেন বিশ্বাসই হচ্ছে না, এটা 200 টাকা,
আমি চেঞ্জ হলে বলে দেবো, 200 টাকা ওটা দিয়ে দিচ্ছি। দামের চেঞ্জ হলে বলে দেবো, মাত্র 200।
200 টাকা। দেখেন আর এটা লেহেঙ্গা,
এই যে
দেখেন
এটা এটা
দাম বলে দেন।
এটার দাম, এর প্রাইস কেমন থাকছে আজকে?
একই দামে 200 টাকা দেবেন।
200। দেখেন
এক ছোটো বাচ্চার জন্য এটা,
এটা ছোট বাচ্চাদের, পেছনে কিন্তু রাবার করা, দেখেন মনে হচ্ছে ছোট, দেখে মনে হচ্ছে ছোট হবে, কিন্তু না, এটা হবে 1-1.5 বছর বাচ্চা।
1-1.5 বছর বাচ্চা, 1-1.5 বছর বাচ্চা, এটা 200 টাকা।
এটাও 200 টাকা থাকছে।
এটা 200 টাকা।
দেখেন এগুলো কিন্তু কালার আছে, এটা কিন্তু পাথরের কাজ করা, এটা অনেক দামি মনে হচ্ছে ভাই।
10-12 বছর,
এটার প্রাইস আজকে কত দিবেন?
কাজটা দেখছেন,
10-12 বছর।
কাজটা অনেক সুন্দর, কাজটা অনেক আরো বেশি সুন্দর।
আনকমন কাজ করা।
অন্য আছে সাথে, অন্যটা দিয়ে দেন।
এটা অফারে দিয়ে দেন ভাইয়া।